Yo what's up guys, I am Mister Chandu FF to my channel. নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা অসম ভিডিও। গাইস আজকে আমরা করতে চলেছি আমাদের কালাহারি ম্যাপের মধ্যে যে একটা ভাঙা জাহাজ রয়েছে, ওই ভাঙা জাহাজ থেকে কিছু অল্প পরিমাণ লুট পাওয়া যায়। তো ওই অল্প পরিমাণ লুট দিয়ে আজকের একটা সোলো বিস ডুয়ে একটা অ্যাগ্রেসিভ ম্যাচ হবে। তো গাইস যা যা ভিডিও সব ভিডিওতে প্রত্যেকে একটা করে লাইক দিয়ে যাও, চ্যানেলটাতে নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবো না। ছোট্টখাট্ট করে নেক্সট কি চ্যালেঞ্জ নিয়ে ভিডিও আনা যায় সেটাও কমেন্টে বলে যাও। তো বেশি পক পক না করে আজকের ভিডিও শুরু করা যাক। র্যাঙ্কের আরও একটা ম্যাচের মধ্যে আমরা আমাদের ভাঙা জাহাজটা নেমে পড়ছে, আর একটা খারাপ আমাদের আগে নেমে পড়ছে P90 আমরা। আরে খারাপ আগে নিয়ে ফেলাইছে। আমরা সোলো বিস দুয়ে, আরে গ্রুয়াল পড়ে নাই, সোলো বিস দুয়ে আছে আমাদের কাছে। গান পায়ে ফেলাইছে, মানে বুলেটই লাগাইতে পারে নাই, প্রথম তো লাগাইতে পারছিল। চান্দুরে নক করে ফেলাইছি, চান্দু তোর একটা মেডি মেরা নিয়ে আমরা আগে ফার্স্টে। তো আমরা সোলো বিস দুয়ে আছে, আমরা এই ভাঙা জাহাজ থেকে যেই পরিমাণ লুট পাবো তা দিয়ে আজকের পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে। তো প্রত্যেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তো আমরা এখানে MP40টা নিয়ে নিলাম, আর P90টা আছে, AK47টা নিয়ে রাখি। তো আশেপাশে আরও অনেক প্লেয়ার নামছে, মোটামুটি ধরনের একটা আরে গুপ্তধন পেয়ে গেছি, এটা অনেক কাজে দিবে। তো দেখা যাক আর পাবলিক কোথায় আছে। আস্তে আস্তে অনেকগুলো পাবলিক এখানে নামছিল। তো গাইস আমাদের মোটামুটি ধরনের লুট হয়ে গেছে, তো আরও আমাদের লুট লাগবে। তো আমাদের আরেকটা পাবলিক এসে পড়ছে সামনে, যে MP40-র বাংলা যাত্রা। চান্দুর গ্লুয়াল মারছিল কোন দিকে, আমরা MP40-র বাংলা যাত্রা দিয়ে মেরা ফেলাইছি। টিমমেট কি ডাকবে, আমরা এখান থেকে উডপিকারটা নিয়ে রাখি, উডপিকারটা একটা হেড মারি। উডপিকার নিয়ে রাখবো না একে নিয়ে রাখবো সেটাই ভাবতেছি। তো একে আগে দেখি আর পাবলিক আসে নাকি, আস্তে আস্তে মারতে থাকি আমরা। খারাপের মাথা ড্রামের পিছনে লুকায় রাখতেছিল, তো এর প্লেয়ার আর আসে নাই। দেখা যাক আরো কোথায় পাবলিক আসে এদিকে আশেপাশে, এটা আমরা খুলে দেখি, এটা কিছু নিয়ে পরে খুলি নাকি। এখানে আমাদের লুটটা দেয় নাই, আমরা এখানে ক্রিং শটটা খুলে রাখছি যে আশেপাশে যে মারি তাহলে আশেপাশে এনিমি লোকেশন ডিটেক্ট করে দিব। তো বলতে না বলতে আরেকটা পাবলিক আইসা পড়ছে। আরে একটা ফায়ারও লাগে নাই, সবগুলো ফায়ার মিস। খারাপে গ্রোয়াল মাইরা ফেলাইছে। এটা হয়তো ওর টিমমেট চান্দু পরের দিকে উঠতেছে। আরে একদম একদম টপে উইটা পড়তে পারে। দেখি ওই যে খারাপ এখানে বসে মেডি মারতেছে। আরে মোটামুটি রকমের ড্যামেজ খাইলো। খারাপ আবার নিচে না জাপ দিয়ে ফেলায়। বলতে না বলতে খারাপে নিচেই লাফ দিছে। তো কোন দিক দিয়ে লাফ দিছে খারাপে, এদিক দিয়েও নাই, হয়তো দোকানের কাছে। আরে ওই যে দুইটা খারাপ এখানে, মানে এখানে হঠাৎ করে দেখি দুইটা এসে পড়ছে এদিক দিয়ে। আরে একটা সাইডে খাইছে, এদিক দিয়ে আমরা নেমে পড়বো। নাইমে একটা কিন্তু কোনোভাবে নক, আরে নক হয় না, এটা কেন প্রথমে ড্যামেজ দিলাম আমরা। ওরে সোনিয়া উঠছে, মানে ওর টিমমেটকে উঠবে, মানে ওকে দেই রিভাইভ দিতে, রিভাইভ দিতে আসতে দেই। আরে নিচে নেমে পড়ছে খারাপে।
মানে ওর টিমমেট কোথায়? এটা মানে ভাইগা গেছে, মানে টিমমেটকে নক করতে পারি নাই, ওই ভাইগা গেছে। বলতে না বলতেই খারাপ ভাইগা গেছে, এখনও আসতেছে না, ফুল স্টেপও পাইতেছি না।
Triple kill.
দেখি দেখি এখানে চুপ করে বসে থাকি। আরে কিলই হয়ে গেছে, মানে ওর টিমমেট আসতে, আরে খারাপ আসছে রিভাইভ দিতে, মানে ও এতক্ষণ ধরে বা দাঁড়াইছিল কখন আসবে কখন মরবে তারপর আবার রিভাইভ দিবে। খারাপে চান্দুরে আমরা মেরে ফেলাইছি। তো আমাদের মোট 4টা কিল হয়ে গেছে, মাত্র একটা টিম হোয়াইট পাউন্ড হয়েছে। এদিকে আরও প্লেয়ার থাকার তো কথা, দেখা যাক আরও প্লেয়ার আছে নাকি। দেখা যাক নেক্সট প্লেয়ারের দিকে যাই আমরা কিছু লুট করে। তো আরে এক খারাপ ওই যে গাড়ির শব্দ পাইতেছে, গাড়ি নিয়ে আসছে, একটা খারাপে লাভে বসে পড়ছে। একটু জুম করে দেখি, হেড হেড খাইছে একটা 85। খারাপ এখানে কি বলবো, গাড়ি নিয়ে গাড়ির ভিতরে বসে থেকে রিভাইভ দিতেছিল। ওই খারাপটা আমরা জুম করে একদম হেড মেরে দিছি। তো আমাদের মোট 5টা কিল হয়েছে। তো হয়তো এখানে আর আশেপাশে কোনো প্লেয়ার নাই। তো আমরা এখানে আমাদের গুপ্তধনটা ফালাই দিছিলাম কিছুক্ষণের জন্য, আবার এসে গুপ্তধনটা নিয়ে নিলাম। বলতে না বলতে গাইস আরেকটা এখানে গাড়ি চলে আসছে। তো ওই যে গাড়িটা এখানে থামছে, দেখা যাক কে। আরে 41-এর একটা ফায়ার দিছি মাত্র। এখানে আমরা গ্রোয়াল মারি দেখে ওরা রাশ দেয় নাকি খারাপে। খারাপ দুটোটাই যদি রাশ দেয় তাহলে আমার জন্য হয়তো ভালো হয়। আর যদি আরে খারাপে আমাদের একটুর জন্য পুরো খাই দিছিল, একটুর জন্য আমরা বাইচে গেছি। ওই যে এক খারাপে রাশ দিয়ে দিছে, থেকে 45-এর একটা দিলাম। কোন দিক দিয়ে ওইদিক দিয়ে আসছে যে, আরে না এখনো আসে নাই। আরে মুখের সামনে এসে পড়ছে। আরে এটাকে একটাকে নক করে ফেলাইলে কোনো মতো না চলে। আরে সোনি হেটাও এসে পড়ছে, ওইটার কাছে M10, খারাপের কাছে M10 ছিল, ফেলাইতে গেছি। তো আমরা এখানে বরাবর এসে পড়ছি। আরে ওই খারাপটা রিভাইভ দিয়ে ফেলাইছে, মানে মাত্র না উঠ মরলো, ওই আবার রিভাইভ হয়ে গেল কিভাবে। এই দেখো এই খারাপের কাছে M10 দিয়া বাংলা দাদা দিয়ে ধরছে। আগে আমরা এটাকে কনফার্ম করে দিই, ওর কাছে হয়তো থিবা আছে, থিবা দিয়ে তাড়াতাড়ি রিভাইভ দিয়ে ফেলায়। তো এই খারাপে কোন দিক গেছে, এদিকটা আমরা যে একে ওকে পাইবো। আরে না ওই দিক দিয়েও নাই, ওই দিকে গেছে আর রিভাইভ দিতে চলে গেছে নাকি। খারাপের শব্দ কোথায় পাইতেছি বুঝতে পারতাছি না এখনো। আরে ওই খারাপে আমাদের পিছনে ছিল, মানে চান্দু M10 দিয়া বাংলা দাদা ধরছিল। এখানে আমরা একটা ল্যান্ডমাইন পাইতে দিলাম, খারাপের দিকে এদিকে আসুক তারপর বুঝ যাবো। ফার্স্টে আমাদের হিলটা কমপ্লিট করতে হবে, হিলটা আমরা ফুল করে ফেলাইছি। এবার দেখি খারাপে কিন্তু ওই যে খারাপে গ্রোয়াল ফাড়াইতেছে, তো ওই দিক দিয়ে হয়তো রাশ দিলে বেশি ভালো হয়। আর আমাদের কাছে আমরা হিলিং ইয়াটা নিয়ে রাখছি, এটা দিয়ে মারার সাথে সাথে ওই আমাদের সহজে মারতে পারবো না। একদিক দিয়ে আমাদের হিল হইতে থাকবে, আর একদিক দিয়ে ওই মারতে থাকবে। এদিকে খারাপে কোন দিক দিয়ে এখনো আসে না কে, গ্রোয়াল কি ফাটাইতে পারে না নাকি? এখনো পর্যন্ত কোনো শব্দ পাইতেছি না খারাপের। আরে চান্দু তুমি কোথায়? আরে আমরাই রায় দিয়ে দিই নাকি, বুঝতে পারতাছি না। তো উপরে উঠি, ওর কাছে M10 আছে, ওর কাছে M10 আমাদের জন্য ওই যে খারাপে বলতে না বলতে রিভাইভ দিতে এসে পড়ছে। আরে আবার এটারও সোনিয়া, মানে দুটোটাই সোনিয়া রিভাইভ দিয়ে হলাইছে। আরে না, খারাপে সোনিয়া ওঠার পরে হয়তো কি করতে চাচ্ছিল বুঝতে পারলে, খারাপে রিভাইভ দিতে পারতো, রিভাইভ দেয় নাই। তো এর সাথে সাথে আমাদের তিনটা টিম ওয়াইপ অন হয়ে গেছে। তো দেখা যাক আরও আশেপাশে এখান থেকে ভালো পরিমাণ লুট পেয়ে ফেলাইছি। আমাদের হয়তো এই এনিমিগুলো মারিয়ে আমাদের লুটগুলো কমপ্লিট করে ফেলাইতেছি, আর লুট আমাদের দরকার নাই। আরও আমাদের একটা গুপ্তধনও আছে, ওই গুপ্তধন থেকে আমরা যে কোনো টাইমে লুট নিতে পারবো, মেডিকেট এমো। তো সামনের দিকে আমরা আগাইতে থাকি একটা হিলডিশ মাইরা। তো গাইস আমাদের সামনে আমাদের হিটলিস্ট পাবলিক ওই যে খারাপ হয়ে দেখা যাইতেছে, দুইটা একসাথে বসে রয়েছে। খারাপে কোন দিক, খারাপে গ্রোয়াল মারতে পারে না, আমরা খারাপটা নক করে ফেলাইছি। আরে একটুর জন্য কভারে চলে গেছে আমাদের। আরে আরেকটা পাবলিক আইসা পড়ছে এখানে থার্ড পার্টি করার জন্য। এই যে এই পাবলিকটাকে এটাকেও নক করতে পারি নাই। তো আমরা কি রাশ দিয়ে দিব এই থার্ড পার্টির মধ্যে? বুঝতে পারতেছি আমাদের পিছন দিকে পাবলিক হয়তো থাকতে পারে। আরে এই খারাপে বের হয়েছে, এর একটুর জন্য নক করতে পারি নাই, আরও অল্প ড্যামেজ দিলে ওই চান্দু খারাপের নক হয়ে যেত। তো আমরা এখানে গাড়ি নিয়ে সোজা বরাবর রাশ দিয়ে দেই, তাহলে আমাদের বেশি ভালো হয়, কারণ গাড়ি থেকে আমাদের সহজে মারতে পারবো না। আর আমাদের কাছে ওরিয়নও আছে। আমাদের আরেকটা খারাপ একটা গাড়ির ধাক্কা আশির মানে খারাপটা করে ফেলাই দিছি, আরেকটা ধাক্কা দিলে এবার সোজা বরাবর নক, চান্দুরে নক করে ফেলাইছি। মানে ওই যে দুইটা একসাথে আসতেছে, মানে বুঝতে পারতেছি না ওরা দুইটা কি একই স্কোয়াডের ছিল না ফার্স্টে। আরে এটা নক হইব না, খারাপে দুটোটা আমার দিকে রাশ করে দিতেছে। তো আমাদের হিটলিস্ট পাবলিকটা ওই যে এখানে তো উঠবে নাকি বুঝতে পারতেছি না, উঠলে ভালো হয়। এখানে আমরা দুইটা ল্যান্ডমাইন পাইতে দিলাম। তো গাইস আমাদের হিটলিস্ট পাবলিক এক খারাপে মারছে, ওই যে খারাপে দৌড় বাইকে যাইতেছে, ওই খারাপে আমাদের হিটলিস্ট পাবলিকটাকে মারছে। আরে খারাপটা আমরা টিম হোয়াইট পাউন্ড করে ফেলাইছি। তো ওই কোন দিক গ্রোয়াল মারছিল, সামনে হয়তো আরেকটা পাবলিক আছে। তো আমরা রাশ দিয়ে দেখি আরো পাবলিক আছে নাকি, কোনটা কয়টা পাবলিক আছে ওইখানে সামনে। ওই যে চান্দু এখানে। আরে এই খারাপ আছে গাড়ি নিতে, আরে গাড়িটা ফুইটা যা। আরে আরে গাড়ি থামছিল, গাড়ি থামছিল একটুর জন্য, বুঝতে পারতাছি না এই খারাপে নামবে নাকি। এটাকে গাড়ি ফুটাই ফেলাইছি আমরা, গাড়ি ফাটাই ফেলাইছি ভালো রকমের বাস। আরে খারাপে গ্রোয়াল মেরা ফেলাইছি আমরা, গাড়ি দিয়ে একটা ধাক্কা দিয়ে চান্দুরে মারবো। তো আমরা একটু ঘুরে যাই, জলদি করে যাই। খারাপ ওই যে খারাপ আবার নিচের দিকে নামতেছে, মানে খারাপে দেখছে আমি এখানে আসছি, ওইখানে আবার আমাদের গাড়ি দুইটা পড়ছে, মানে আমাদের গাড়িটা হয়তো গেছে। আমাদের পিছন থেকে আরেকটা পাবলিক মারতেছে, এটাও টিম হোয়াইট পন হয়ে গেছে। তো আমাদের পিছন থেকে একটা পাবলিক মারছে হয়তো পাহাড়ের উপর, আরে আমাদের সামনে থেকে একটা মারতেছে, আর একটা পাহাড়ের উপর থেকে মারতেছে, বুঝতেছি না। আরে টিম দেখা যাইতেছে না খারাপ রে। আরে আমাদের কই থেকে মারতেছে, আরে খারাপ কই থেকে মারছে, আমরা তো আমাদের লোকেশনে করতে পারি নাই। আরে খারাপে আমাদের কোন থেকে মারছে আমরা দেখতেই পাই নাই। তো গাইস এই ছিল আজকে আমাদের ভাঙ্গা জাহাজের লুট চ্যালেঞ্জ ভিডিওটা। তো গাইস কমেন্টে বলে যাও ভিডিওটি কেমন হয়েছে, ভিডিওতে একটা লাইক দিয়ে যাও, চ্যানেলটা নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারবে না। তো ছোট্টখাটো করে নেক্সট কি চ্যালেঞ্জ নিয়ে ভিডিও না যায় সেটাও গাইস জলদি করে করে কমেন্ট করো, তো বেশি বেশি করে তাড়াতাড়ি ভিডিও দিতে পারবো। তো বেশি আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।